আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। তো এই বিজয় দিবস উপলক্ষে আপনাদের সাথে আমি আমাদের মুক্তিযুদ্ধের সার সংক্ষেপটা তুলে ধরছি। আমি প্রথমেই শুরু করতে চাই সাতই মার্চের ভাষণ দিয়ে, যেটা হচ্ছে রেস কোর্সের ময়দানে হয়েছে, অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালের সাতই মার্চ, এবং যেই ভাষণটাকে দুই হাজার সতেরো সালের তিরিশে অক্টোবর ইউনেস্কো ঐতিহাসিক দলিল হিসাবে স্বীকৃতি দান করেছেন। ওই ওই সাতই মার্চের ভাষণের যে মাধ্যমে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এই মাধ্যমে কিন্তু মুক্তির সংগ্রাম শুরু হয়ে গিয়েছিল। এবং এর পরবর্তী ধাপগুলোতে আমরা দেখতে পারি যে পঁচিশে মার্চের যে কালো রাত বা গণহত্যা চলেছিল পাকিস্তানি হানাদার বাহিনীর তত্ত্বাবধানে, তার কিন্তু নির্দেশনা দিয়েছিলেন তৎকালীন মেজর জেনারেল খাদিম হোসেন এবং মেজর জেনারেল রাও ফরমান আলী। এর পরবর্তীতে ছাব্বিশে মার্চ আমার ছাব্বিশে মার্চে একটা ঘোষণা আসে, স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের জন্য এম এ হান্নান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণের ঘোষণা দেন। এর পরবর্তীতে সাতাইশে মার্চ মেজর জেনারেল তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। এর পরপরই মোটামুটি নিশ্চিত হয়ে যায় যে আমাদের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়ে গিয়েছে। এর এর পরবর্তী ধাপে বাংলাদেশে অস্থায়ী সরকার গঠন করা হয় মুজিবনগরে, যেটা হচ্ছে মেহেরপুর জেলায় অবস্থিত তৎকালীন কুষ্টিয়া জেলার ভবেরপাড়া বৈদ্যনাথতলা নামে পরিচিত ছিল। এই মুজিবনগর সরকার প্রতিষ্ঠিত হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। এর প্রধান এর রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার অবর্তমানে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। এর পরবর্তীতে আমাদের মুক্তিযুদ্ধের এগারোটি সেক্টরে ভাগ করে মুক্তিযুদ্ধটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়। সেটাও হয়েছিল সহ তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে উনত্রিশে এপ্রিল একটা উনত্রিশে এপ্রিল এবং এর পরবর্তীতে দশ থেকে সতেরোই জুলাই ওইখানে একটা সেক্টর কমান্ডারদের সম্মেলন হয়। সেই সম্মেলনে সর্বমত নির্বিশেষে সবথেকে বয়োজ্যেষ্ঠ এবং সেনাবাহিনীর কর্মকর্তা, যাকে জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয় এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসাবে ঘোষণা করা হয়, তার নাম হচ্ছে মোহাম্মদ আতাউল গনি ওসমানী। এবং তৎকালীন প্রধান সেনাপ্রধান হিসাবে নাম ঘোষণা করা হয় আব্দুর রব এবং উপপ্রধান হিসাবে ক্যাপ্টেন এ কে খন্দকার এবং অস্থায়ী উপপ্রধান হিসাবে তখন A R Chowdhury, major A R চৌধুরীর নাম ঘোষণা করা হয়। তো মুজিবনগর সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর মুজিবনগরকেই ওই রাজধানী ধরেই আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয় এবং এই পরবর্তী ধাপগুলোর মাধ্যমে আমরা যখন একদম মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যখন একদম বিজয়ের সন্নিকটে, তখনই চলে আসে চোদ্দোই ডিসেম্বরের সেই কালো রাত। আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করি। বাংলাদেশের যে বাংলার যে মেধাবী কৃতি সন্তানেরা, যে বুদ্ধিজীবীরা আছেন, তাদেরকে সেই রাতে পাক হানাদার বাহিনী আমাদের কিছু বিপদ, আমাদেরই বিপদগামী জনগণ বা আমাদের বিপদগামী কিছু মানুষ যারা রাজাকার আলবদর আর শামস হিসেবে পরিচিত, তাদের কল্যাণে আমাদের এই কৃতি সন্তানদেরকে ধরে নিয়ে তারা গণহত্যা চালায়। এই দিবসটাকে আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করি। এর পরবর্তীতে ষোলোই ডিসেম্বর আমাদের চূড়ান্ত বিজয়টা হয়, যখন পাকিস্তান বাহিনী যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। পাকিস্তান বাহিনীর মেজর জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি, যৌথ বাহিনীর প্রধান ছিলেন জেনারেল জগজিৎ সিং আরোরা, যিনি ভারতের জেনারেল, এবং মুক্তি বাহিনীর উপ উপসর্বাধিনায়ক ও deputy chief of staff Abdul Karim Khandakar উপস্থিতিতে পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করেন রেসকোর্সের ময়দানে। এর মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় অনুষ্ঠিত হয় এবং এই যে ষোলোই ডিসেম্বরটা আমাদের বিজয় দিবস, সেইটার বিজয় জাতীয় দিবস হিসাবে পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে বাইশে জানুয়ারিতে স্বীকৃতি লাভ করে। এই ছিল আমার দেশের মুক্তিযুদ্ধের একটা সারসংক্ষেপ এবং জিস্ট অংশ। আমি সব ইনফরমেশনগুলোই উইকিপিডিয়া থেকে নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। আমার নিজের কোনো মন করা কোনো মন গড়া কোনো তথ্য নয়, আপনারা উইকিপিডিয়াতে গেলেই এইসব তথ্যগুলো পেয়ে যাবেন। তো সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই শেষ করছি। বাংলাদেশ শেষ সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।